হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা plp ফাইল থেকে কিভাবে এডিট করে তোমরা pixellab এডিট করবে। তো তোমরা কি করবে, প্রথমে ফাইলে চলে যাবে। চলে যাওয়ার পর এই যে এখানে দেখতে পারতেছো যে ওয়াইটি ব্যানার নামে আমি যেটা আমার এখানে রাখছি আমার ফাইলের ভিতর, তো এটাকে কি করব আমি এখান থেকে মুভ করে, হ্যাঁ এই যে এখান থেকে মুভ করবা। মুভ করার পর তোমরা এখানে এসে মুভ হিয়ারে ক্লিক করবা। তো আমাদের এখন ফাইলটি আমাদের যে এখানে চলে গেল, ফাইলের ভিতরে চলে গেছে আমাদের। এই যে আমি যদি এখন আমার স্টোরসে যাই তাহলে দেখতে পারবে যে নিচের দিকে চলে আসছে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছ ওয়াইটি এখানে চলে আসছে। তো এখন আমরা কি করব, আমাদের pixellab অ্যাপসের ভিতরে যাব। তো সেখানে যাওয়ার জন্য আমরা কি করব, এই যে এই জায়গাটায় ক্লিক করব। তো এই pixellab-এ আমরা ক্লিক করার পর পিক্সেল ল্যাবে আমরা যাব, যাওয়ার পর এই জায়গাটিতে আমরা ক্লিক করব। সো বন্ধুরা, তোমরা কি করবে, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবা। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর ওপেন plp ফাইল নামে একটা অপশান দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে তোমরা এইখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা যে ফাইলটি দিয়ে আমরা ইতিমধ্যে কিছুক্ষণ আগে যেটা আমরা পাঠিয়েছিলাম এখানে, তো সেটা আমরা এই যে দেখতে পারতেছো যে এই যে এই জায়গাতে আমাদের কিন্তু ফাইলটি রয়েছে। তো আমরা এখানে ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাড ক্লিক করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সব কিছু কিন্তু চলে আসে। এখানে আমরা ইচ্ছা করলে এখান থেকে ছবিটি সরিয়ে আমার ছবিটি দিতে পারবো। এজন্য কি করবা তোমরা, তোমরা কি করবা, এই জায়গাটিতে ক্লিক করবা। হ্যাঁ, এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ এই ছবিটি আমরা কি করব, এইখানে ক্লিক করে আমরা এটি বন্ধ করে রাখবো। তারপর আমাদের যে ছবিটি দিব এই ছবিটি আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে আমি একটি ছবি চয়েস করে নিলাম। এখানে আমি কি করব, আমার এই ছবিটি বসাবো। তো আমরা এটাকে ছোট করে আমরা এই জায়গাটিতে বসিয়ে দেব। হুম, তোমরা যে ছবিটি তোমরা বসিয়ে নিবা। আর এখান থেকে তুমি তোমাদের এই নামগুলি তুমি চেঞ্জ করতে পারবা। আবার এই যে এখানটিতে ক্লিক করে তোমরা এখান থেকে তোমরা নামটিকে চেঞ্জ করে নিতে পারবা। তো এই কলম আইকন দেখতে পাচ্ছ, তো এখানে যাইয়া তোমরা কলম আইকন আছে, এখানে তোমরা তোমাদের নাম তুমি বসে দিতে পারো। তো আমি এখানে সাকিব লিখে দিচ্ছি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হয়ে গেল। তো এখন তোমরা কি করবা, এটি সেভ করার জন্য এইখানটিতে ক্লিক করবা এবং সেভ অ্যাজ ইমেজ এইখানটিতে ক্লিক করবা। হ্যাঁ, এখন তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে আমাদের কি এই ছবিটা আমাদের গ্যালারিতে চলে যাবে। তো এভাবে তোমরা এই plp ফাইলগুলি দ্বারা কাজ করতে পারো। সবাইকে ধন্যবাদ। আরও এরকম অনেক plp ফাইল আমি দেবো টেলিগ্রামে, সবাই টেলিগ্রাম।